সব দিক দিয়ে সব প্রচেষ্টা চালিয়ে আপনি একদম হাল ছেড়ে খুব হতাশ, কিছুই আর করার নাই, একদম হতাশ হয়ে গেছেন। ঠিক সেই মুহূর্তে হতাশ না হয়ে আরেকটি বার আরেকটি বার আপনি কি করতে পারেন তা চেষ্টা করেন। আরেকটি বার আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে একটা প্ল্যান করে আপনি সেই প্ল্যান অনুযায়ী চেষ্টা করেন, আর সব কিছু আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল করুন। আর আপনি প্রতিনিয়ত একটা সুন্দর চমৎকার আমল কন্টিনিউ করুন, দেখবেন আপনার হতাশা কেটে গিয়ে আপনার দরজায় সফলতা এসে কড়া নাড়ছে। আর সেই আমলটা হচ্ছে আপনি প্রতিনিয়ত এক মন এক ধ্যানে আল্লাহ পাকের প্রতি সব কিছু তাওয়াক্কুল করে একশো বার একটা দোয়া কন্টিনিউ করুন। প্রতিদিন আপনি ফজরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পর অথবা ঈশার নামাজের পর, এই তিন টাইমে আপনি যেই টাইমে ভালো সময় পাবেন, ভালোভাবে আল্লাহ পাকের ধ্যানে মগ্ন হয়ে পঞ্চাত্তা পঞ্চমনে পূর্ণ ইমানের সাথে দোয়াটা একশো বার পড়ে আল্লাহ পাকের কাছে যা চাইবেন তাই সফল হবে ইনশাল্লাহ। তো দোয়াটি হচ্ছে হাসবুন আল্লাহু ওয়া নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির। আবার বলছি, দোয়াটা হচ্ছে হাসবুন আল্লাহু ওয়া নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির। আপনারা কি মেয়ের মা বাবা মেয়েকে বিয়ে দিতে চান? তাহলে আজকের কথাগুলো আপনাদের জন্য। মেয়ে বিয়ে দেওয়ার আগে আপনারা নিজেরাই ডিসাইড করুন কি আপনি মেয়েকে টাকাওয়ালার কাছে বিয়ে দিবেন, নাকি বিয়ে দেওয়ার আগে মেয়েটাকে স্বাবলম্বী করে মেয়েটাকে টাকাওয়ালা বানিয়ে বিয়ে দিবেন, সেটা আপনাদের চয়েস। একটা কথা মনে রাখবেন, পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন, হলে প্রয়োজন। হুম মজার বিষয় হচ্ছে জীবনে সবাই সুখী হতে চায়। এই সুখ নামক শব্দটার পিছনে, বিষয়টার পিছনে মানুষ তার জীবনটা ব্যয় করে ফেলে। আসলে সুখ কি? সুখ তো তেমন বিস্ময়কর কিংবা স্পেশাল কিছুই না। সুখটা হচ্ছে প্রত্যেকের যার যার মন মানসিকতা, প্রত্যেকের যার যার মন মানসিকতার একটা ভালো অনুভূতির নামটাই হচ্ছে সুখ। যে যেভাবে অনুভব করে তার সুখটা সেরকম। অথচ এই সুখের জন্য কতই কি না করে মানুষ। তুমি আমাকে ভুলে যেতে পারবে, আমাকে তোমার ভুলে যাওয়া হয়তো খুব সহজ, কারণ তুমি আমার প্রেমে পড়েছ। তোমার ওই সম্পর্কে চাওয়া পাওয়া, বদলে যাওয়া, ভুলে যাওয়া সব কিছুই আছে, কিন্তু আমি তোমার মায়ায় পড়েছিলাম। তাই ওখানে ভুলে যাওয়া, বদলে যাওয়া, চেঞ্জ হয়ে যাওয়া, চাওয়া পাওয়া থাক না থাক কিচ্ছু যায় আসে না।
তাই তোমাকে বলাটাও পসিবল না। ভালো থেকো প্রিয়। আর যে আপনাকে ভালো না বাসেও ভালোবাসার অভিনয় করে আপনার সাথে, আপনার সাথে ছলনা করে, সে কখনো আপনাকে সম্মান দিবে না, কোনো কাজে আপনাকে প্রায়োরিটি দিবে না। পৃথিবীর সব কাজ তার কাছে আগে, পৃথিবীর সব মানুষ তার কাছে আগে, সর্বোপরি সবার শেষে বাচ্চা কোচার সময়টা থাকলে সেটা নিয়ে আপনার সামনে দাঁড়াবে। আপনাকে কখনো কোনো কাজে প্রায়োরিটিও দিবে না, সম্মানও দেবে না। আর সে কখনো আপনাকে শালীন পোশাকে পছন্দ করবে না, সে আপনাকে সবসময় অশালীন পোশাকে দেখতে চাইবে। সম্ভবত সে আপনাকে উলঙ্গ দেখতে পারলে সন্তুষ্ট বেশি হবে। আর ভালোবাসার সবচেয়ে পবিত্র এবং সুন্দর শর্ত হচ্ছে সম্মান। যে আপনাকে সত্যিকারে ভালোবাসে সে আপনাকে সবার আগে সম্মান দেবে, কোথাও আপনাকে ছোট করবে না, আপনাকে হাসি ঠাট্টার তামাশার পাত্রী বানাবে না। সে সব সময় সর্ব অবস্থায় চেষ্টা করবে আপনাকে প্রায়োরিটি দেওয়ার। হুম সে কখনো আপনাকে অশালীন দেখতে চাইবে না। সে আপনার ভুল ত্রুটিগুলো আপনার চোখে ধরিয়ে দেবে এবং আপনার ভুল ত্রুটিগুলো শুধরিয়ে দেওয়ার জন্য বারবার তাগাদা দেবে। সে আপনাকে কখনো অশালীন পোশাকে পছন্দ করবে না। সে সব সময় আপনাকে মার্জিত রূপে শালীন পোশাকে দেখাটা পছন্দ করবে। সে সর্বোপরি আপনাকে ভালো রাখার চেষ্টা করবে। হুম
আপনি কি খালুরে ভালোবাসেন না খালু আপনারে ভালোবাসে?
ও মা, এতদিন পরে তুমি এটা জিজ্ঞেস করতেছ কেন? তুমি জানো না, তুমি দেখছো না? তোমার খালু আমাকে ভালোবাসুক না বাসুক, আমি তোমার খালুরে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসি। কারণ তোমার খালু আমাকে কিছু দিক না দিক, ভালোবাসুক না বাসুক, তোমার খালুর উসিলায় আমি আমার দুইটা কলিজার টুকরা পেয়েছি। আমার একটা ছেলে একটা মেয়ে, এই দুটো আমি তোমার খালুর উসিলায় পেয়েছি। তাই আমি তোমার খালুকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসি।
আন্টি, আপনি আপনি কি আপনার ছেলেকে ভালোবাসেন না মেয়েকে?
বলো। উমা, এটা কি প্রশ্ন করলা? আমি আমার ছেলে মেয়ে দুটাকেই ভালোবাসি, দুটাই আমার কাছে সমান। আমার ছেলে যা, আমার কাছে আমার মেয়েও তা। আমি আমার ছেলে মেয়ে দুজনকেই সমান চোখে দেখি, দুজনের জন্য সমান চিন্তা ভাবনা আমার, দুজনকে আমি সমান যত্ন নিই। আমার ছেলে মেয়ে দুটাই আমার কলিজার টুকরা, দুইটাকে আমি সমানভাবে ভালোবাসি। ছেলে হোক মেয়ে হোক, আমার কাছে দুটাই সবচেয়ে বেশি মূল্যবান, বেশি দামি, বুঝছো?